হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jafar traveler চ্যানেলের পক্ষ থেকে আমি জাফর আহমেদ কানাডার নায়াগ্রা ফলস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আপনাদেরকে নায়াগ্রা ফলস দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো। আপনারা জানেন Jafar traveler চ্যানেলের মাধ্যমে আমি বিশ্বের বিভিন্ন দেশের দর্শনীয় স্থানগুলি দেখানোর চেষ্টা করি। তার ধারাবাহিকতায় আপনাদেরকে নিয়ে আসলাম সেই কানাডার নায়াগ্রা ফলসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লাল অ্যাপ্রন পরিধান করা এরা হলো কানাডিয়ান, আর ওই সাইডে যারা আছে সবুজ অ্যাপ্রন পরিধান করা ওরা হলো আমেরিকান। অর্থাৎ নায়াগ্রা ফলসের এই লাল সাইড হলো কানাডা সাইড, ওই সাইড হলো আমেরিকা। আর ওইদিকে আপনারা এই যে বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন, এইগুলি হলো আমেরিকার বিল্ডিং। আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না নায়াগ্রা ফলসের সৌন্দর্য। এই সৌন্দর্য তর্জন গর্জন শোনার জন্য সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ পর্যটক আসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আজ লক্ষ লক্ষ পর্যটক শুধু এক নজর নায়াগ্রা দেখার জন্য আসছে। এই যে পর্যটকদের উপচে পড়া ভিড়। এমন এক সীমান্ত খুব উপভোগ্য যে এক প্রান্তে আমেরিকান এবং এরা ইউনিফর্মও দুইভাবে বিভক্ত করছে। একটা হলো এই যে লাল অ্যাপ্রন, আর আমেরিকান সাইডে হইলো সবুজ অ্যাপ্রন। তো এখন এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।